সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ প্রত্যাশী অবশিক্ষক বৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করব, সেটা হচ্ছে ভি-রোল ফর্ম পূরণ সংক্রান্ত। সাম্প্রতিক আমরা হচ্ছে ভি-রোল ফর্ম পূরণের আমরা নোটিফিকেশন পেয়েছি। অনেক উদ্বিগ্ন রয়েছে ভি-রোল ফর্মটা কীভাবে পূরণ করবেন এবং অনেকে এটা বুঝেই না। আমরা সবাই জানি ভি-রোল ফর্ম বলতে বোঝায় পুলিশ ভেরিফিকেশন ফর্ম, যেটা আমরা পূরণ করি, এবং এই ফর্মটা অবশ্যই সঠিকভাবে এবং সুস্পষ্টভাবে ফিল আপ করতে হবে। এই ভি-রোল ফর্মটা পূরণ করতে গেলে আমরা যে সকল বিষয়গুলো খুব খেয়াল করব এবং যে বিষয়গুলো আমাদের খুবই ইম্পর্ট্যান্ট, সেই বিষয়গুলো আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমাদের যেটা লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আর পাসপোর্ট সাইজের ছবির সাইজ হতে হবে 300 বাই 300। এরপরে আমাদের যেটা লাগবে এটা হচ্ছে সকল একাডেমিক পরীক্ষার সার্টিফিকেটের স্ক্যান করা পিডিএফ ফাইল এবং প্রতিটি সনদ ফাইলের সাইজ অনুযায়ী সাইজ আলাদা করে সর্বোচ্চ 1 এমবি হতে হবে। মানে বলছিলাম সকল একাডেমিক পরীক্ষার সার্টিফিকেটগুলি, যেমন এসএসসি বা দাখিল, এইচএসসি বা আলিম, ডিগ্রি বা অনার্স বা ফাজিল, মাস্টার্স বা কামিল, এই সনদের সার্টিফিকেটগুলো, এই সনদগুলো স্ক্যান করে প্রতিটি আমাদের পিডিএফ ফাইল করে নিতে হবে এবং প্রত্যেকটা ফাইলের সাইজ হবে 1 এমবি। এরপরে আমাদের যে বিষয়টা দরকার হবে সেটা হচ্ছে নিবন্ধন সার্টিফিকেট স্ক্যান করা পিডিএফ ফাইল, ফাইলের সাইজ সর্বোচ্চ 1 এমবি। এরপরে লাগবে প্রার্থীর এনআইডি উভয় পৃষ্ঠের স্ক্যান করা পিডিএফ ফাইল, এই ফাইলের সর্বোচ্চ সাইজ হতে হবে 1 এমবি। আর আমরা যে বিষয়গুলোর ব্যাপারে খুবই সতর্ক থাকবেন, যে বিষয়গুলো আমরা করব না, যে সেটা হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড টাইপ করে বসাবেন না, কারণ দেখা যায় অনেক সময় টাইপ করে বসাতে গিয়ে ভুল হয়ে যায়। তো বারবার ভুল করতে গিয়ে অনেক ধরনের ঝামেলার মধ্যে আমাদের পড়তে হয়। সেজন্য আমরা হচ্ছে এই পাসওয়ার্ড এবং ইউজার আইডিগুলো কপি করে বসাবো, তাহলে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আমরা লগ ইন করতে পারবো। এরপর হচ্ছে ভুল তথ্য দিয়ে আমরা ভি-রোল ফর্ম পূরণ করব না। ভি-রোল ফর্ম পূরণ থেকে বের হতে চাইলে সাইন আউট করা ছাড়া আমরা বের হব না। মানে হচ্ছে আমরা টোটাল কাজগুলো শেষ করে তারপর এখান থেকে সাইন আউট হবো আর কি। আর এরপরে যে বিষয়গুলো আমরা খুব খেয়াল করবো, মানে আমরা খুব নজর আনবো যে বিষয়গুলো, প্রতিটি ধাপ পূরণ করার পর অবশ্যই সংরক্ষণ করবেন, না হয় নেটওয়ার্কের ত্রুটি কিংবা অন্য কোনো সমস্যা দেখা দিলে সব মুছে যাবে এবং আবারও প্রথম থেকে ফিল আপ করতে হবে। এটা একটু কষ্টকর বিষয়, সেই জন্য আমরা হচ্ছে প্রতিটি ধাপ পূরণ করার সময় অবশ্যই সংরক্ষণ করব। আর প্রতিটি ধাপ পূরণ করার পর সম্পূর্ণ ধাপগুলো এক নজরে দেখে নেব যে চাহিদিত তথ্যগুলো আমাদের কোথাও ভুল আছে কি না। সনদগুলো এবং এনআইডি যেখানে আপলোড করছেন সেগুলো ওপেন করে দেখে নেবেন যে যথাযথভাবে আপলোড করা হয়েছে কি না। সাবমিট করার পূর্বে আবারও ভালোভাবে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না, প্রয়োজনে প্রিন্ট করে দেখে নিতে পারেন।
সব কিছু ঠিকঠাক থাকলে বিসমিল্লাহ বলে সাবমিট করবেন। সাবমিট করার পর যা করবেন, সাবমিট করার পর ট্র্যাকিং নাম্বার আন্ডার প্রসেস সংক্রান্ত অপশন আসবে। সেখান থেকে আপনার সাবমিট করা ভি-রোল ফর্মটি অ্যাকশন কলামে অবস্থিত ওপেন আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আবার বলছি, আপনার সাবমিট করার ভি-রোল ফর্মটি অ্যাকশন কলামে অবস্থিত ওপেন আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোডকৃত ভি-রোল ফর্মটি প্রিন্ট করে যথাযথভাবে সংরক্ষণ করে রাখবেন। সাবমিট করা পিডিএফ ফাইলটি যা ডাউনলোড করেছেন সেটি আপনার মেইল অ্যাড্রেস বা গুগল ড্রাইভে আপলোড করে রাখবেন, যেন কোনো কারণে প্রিন্ট করা কপি নষ্ট হলে বা হারিয়ে গেলে আবারও প্রিন্ট করে নিতে পারেন। কনফিউশন থাকবেন না। ভি-রোল ফর্ম পূরণ সংক্রান্ত যে কোনো বিষয়গুলো একে অন্যের সাথে সহযোগিতা করতে পারেন। কোথাও কনফিউশনে থাকলে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে যারা বোঝে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন তো হচ্ছে আমাদের খুবই সহজ একটা বিষয় হচ্ছে আমাদের অনলাইনে অনেক অ্যাক্টিভ থাকে, বিভিন্ন গ্রুপ আছে, আমরা সেখানে শেয়ার করে আমাদের কনফিউশনগুলো আমরা দূর করতে পারি। তো ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।